আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, চলুন আজকে আপনাদেরকে এমন একটি মসজিদে ঘুরতে নিয়ে যাব যেই মসজিদটির দুইটি কিবলা। মসজিদটির নাম হলো মসজিদে কিবলাতাইন। এই মসজিদটি মদিনা শহরের অন্যতম একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি ইসলামের ইতিহাসে বিশেষ একটি ঘটনার সাক্ষী। এইখানেই প্রথমবারের মতো নামাজের মাঝখানে বদল হয় কিবলা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফের দিকে। ইসলামের দ্বিতীয় হিজরিতে একদিন আসরের নামাজ চলাকালীন সময়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি আয়াত নাজিল হয়, যে আয়াতটির বাংলা অর্থ হল, তুমি এখন তোমার মুখ পবিত্র কাবার দিকে ফিরিয়ে নাও। সাহাবীরা তখনই নামাজের দিক বদল করে কাবার দিকে মুখ ফেরান। এটি ইসলামের ইতিহাসে একমাত্র ঘটনা যেখানে নামাজের মাঝেই দিক পরিবর্তন হয়। সেই স্মৃতিকে ধারণ করেই মসজিদটির নাম হয় কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। বর্তমানে এই মসজিদটি সম্পূর্ণভাবে আধুনিক স্থাপত্য পুনর্নির্মাণ কাজ করা হয়। দিনে হাজারো মানুষ এখানে নামাজ ও জিয়ারত করতে আসেন। মসজিদের ভিতরে এখন একটি দিক কিবলার প্রথম দিকের স্মৃতি প্রকাশ করে এবং আরেকটি দিক বর্তমান কাবার দিক নির্দেশ করে। প্রিয় দর্শক, এই মসজিদটি ইসলামের ইতিহাসে একটি জীবন্ত স্মৃতি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মসজিদটিতে আসার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে জানাবেন মদিনা শহরের কোন অংশটি আপনারা দেখতে চান, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।